হৃদয় ভাইয়া কেমন আছেন?
হুম আলহামদুলিল্লাহ, আপনারা কেমন?
তো হাতে এত সুন্দর শাল নিয়ে বসে আছেন, এগুলো কি শীতের জন্য?
একেবারে শীত ও কাছে আসছে, এই জন্য চিন্তা করলাম সবাইকে দেখাই আমার দোকানে কি কি কালেকশন আছে শালের।
ওয়াও। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কেয়া চৌধুরী বলছি। তো আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কাশ্মীরি পশমিনা অরিজিনাল সব শালের কালেকশন দেখাবো। পিটানো কাজ করা, দেখেন একদম সুতা দিয়ে পিটানো কাজ করা, অরিজিনাল কাশ্মীরি পশমিনা লোগো সিল সাপড় মারা আছে, কোনো অসুবিধা নাই। চলে আসবেন দেশ টেক্সটাইলে, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর শালগুলো নিতে পারবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা অনলি। এটা এই যে অনেকগুলা কালার,
এই দেখেন কি সুন্দর সুন্দর শাল, কি সুন্দর সুন্দর শাল আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অল ওভার শালগুলো কত সুন্দর। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
অল ওভার শালটা দেখালাম আমি আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাক বডির উপর রেড কালারের সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর এই শালগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখেন কি সুন্দর, কি সুন্দর এই শালগুলা, দেখলে কিন্তু ভালো লাগতেছে। আর আমি কাজটা আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন কাজ দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর কাজ দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর কাজ করা, দেখেন এত নাইস। তো এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। প্রাইসটা বলে দেই, প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। একেবারে নতুন বউ থেকে শুরু করে পুরান দাদি সবার কালার আছে কিন্তু।
পুরান আবার দাদি হয়, দাদি তো সবার কাছেই নতুন, আর দাদি তো অনেক ভালোবাসার মানুষ।
এই এই যে
আল্লাহ সব দাদিদেরকে বেহেশত নসিব করুক, যারা মারা গেছেন আর যারা ভালো আছেন তারা শাল কিনতে চলে আসবেন দোকানে দেশ টেক্সটাইলে।
হ্যাঁ,
তো যাই হোক, আমি এটা একটু দেখাচ্ছি। তো এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
ওয়াও, এটা তো নতুন বউয়ের,
এই যে দাদির সাথে ম্যাচিং করে নতুন বউর জন্য নেবেন,
নতুন বউ, এই যে নতুন বউ, নতুন বউটা চলে আসছে। একবার যদি কিনেন নতুন বউ অবস্থায় কিনবেন, একবার দাদি হওয়া পর্যন্ত, দাদি হওয়া পর্যন্ত পড়তেই থাকবেন, কারণ এত সুন্দর জিনিস।
বউ আর পুরান হবে না।
এগুলার একদম কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম hundred percent guarantee.
হুম হুম
Original Kashmiri pashmina শাল, কি সুন্দর দেখেন। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি।
এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক,
এগুলো ম্যাচিং সুতার কাজ করা, এগুলো কিন্তু ম্যাচিং সুতার কাজ করা। এগুলো বোরখার সাথে পরলে ভালো লাগবে, থ্রি পিসের সাথে পরলে ভালো লাগবে, যে কোনো আউটফিটের সাথে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে এই শীতে।
হুম
তো দেখেন এটা কিন্তু অনেক নাইস। আর আমি সুতার কাজটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, সুতার কাজটা কিন্তু দুর্দান্ত। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
খুব সুন্দর, এগুলো সেলফ ওয়ার্ক বলে, মানে সেলফ সেম কালার সুতা দিয়ে কাজ করা থাকে। তো আমি এরপরের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এটা আবার কাজটা ফুটছে, সেলফ হলো।
ওয়াও, কাজটা হ্যাঁ দেখা যাচ্ছে আলাদাভাবে, কাজগুলো এত সুন্দর।
হুম হুম
এই দেখেন কি সুন্দর শাল। তো এগুলোর প্রাইস হচ্ছে, ভেদান আমি একটু আমি একটু লোগো সহ একটা ছবি নিই, লোগো সহ একটা ছবি নিই, একটু সোজা করে ধরেন।
আঠারোশো পঞ্চাশ টাকা অনলি,
হ্যাঁ, তো দেখছেন এগুলো কিন্তু কাশ্মীরি পশমিনা অরিজিনাল কিন্তু লোগো করা আছে। তো এগুলো প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র। সুন্দর।
আমি এটা দেখাচ্ছি, এটা টার্কুইজ কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ফুটছে কিন্তু ভাইয়া, ভাল লাগতেছে কিন্তু।
এই হুম, এটার কাজটা অনেক সুন্দর ফুটছে।
আর এগুলো বডি কিন্তু বেশ চওড়া, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো পুরো শরীর আবৃত করে রাখতে পারবেন, বিশেষ করে শীত প্রধান যে অঞ্চলগুলো আছে সেইখানকার মা বোনের এগুলো পরতে পারবেন। সেলফ কাজগুলো দেখাইছে, অনেকে আবার একটু একটু মাল্টি কালার পছন্দ করেন, তো মাল্টি কালার যারা পছন্দ করেন তাদের জন্য দেখাচ্ছি। আমার নিজের কাছেও মাল্টি কালার পছন্দ, কারণ দূর থেকে ভাইয়া সুন্দর লাগে, নাহলে এক কালার হইলে না মানে একটু ডিফারেন্ট লাগে।
এই যে
আবার অনেকে এক কালারই চায় যে আমি শাড়ির সাথে এটা পরবো, এক একজন এক এক রকম চয়েস।
এক একজনের এক এক চয়েস।
তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস একটু বলে দেই, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
ওয়াও, মেরুনটা কিন্তু দারুণ, মেরুনের সাথে গোল্ডেনের কম্বিনেশন খুবই সুন্দর।
মেরুনের সাথে গোল্ডেন, এই যে
আমি এইটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুব ভালো লাগতেছে। হৃদয় ভাই একটু ধরেন, হ্যাঁ দেখেন কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। ডেস্ক টেক্সটাইলে আসলে আপনারা এই সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন। আমাদের কিন্তু আরো অনেক শালের কালেকশন আসবে, আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হৃদয় ভাইয়ের নাম্বারে।
এই
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, ব্লুটা তো ভাই আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ তিন কালারের।
প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটাই super duper collection. Wow wow, আমি নিজে দেখে যে কোনটা পছন্দ করে নিয়ে যাই আমি নিজে বলতে পারতেছি না, কারণ প্রত্যেকটাই অনেক অনেক সুন্দর। আমারই চুজ করতে কষ্ট হয়ে যাচ্ছে যে কোনটা সবচেয়ে বেশি সুন্দর।
কোনটা নেব?
ওয়াও, দেখেন এটা কিন্তু আরো সুন্দর দেখা যাচ্ছে। এটা মনে মনে ভাবতেছি, এর মধ্যে আরেকটা দেখে মনে হচ্ছে এটা সবচেয়ে বেশি ভালো। তো এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ অনলি।
গোল্ডেনটা ভাইয়া অনেক সুন্দর, এটা একদম মানে ম্যাচিং ওয়ার্কের উপরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন।
এই যে
এগুলা খুবই, এগুলো কিন্তু আরামদায়ক, খুবই আরামদায়ক। ফ্যাব্রিকটা মোটা না, কিন্তু ওম থাকবে অনেক বেশি।
হুম,
গায়ে ওনার মতো জড়ায় রাখবেন, দেখবেন গরমে শীতে কিন্তু অনেক আরাম পাবেন।
আমারই গরম লাগতেছে।
তাই হ্যাঁ, অনেকগুলা শাল ধরতেছেন যে এর জন্য। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক নাইস। ওয়াও, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। আমি এই শালটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। যার কাছে যেটা ভাল লাগবে দয়া করে চলে আসবেন দেশ টেক্সটাইলে। আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের হৃদয় ভাইয়া কিন্তু টোয়েন্টি ফোর সেভেন কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকবে। টোয়েন্টি ফোর সেভেন, সপ্তাহে সাত দিন, রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা কিন্তু এই যে প্রথমে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। দেশ টেক্সটাইলের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, আপনারা লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা চাচ্ছেন সরাসরি অ্যাড্রেসে চলে আসবেন, এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা, ষষ্ঠতলা লেভেল ফাইভ, শপ নাম্বার হচ্ছে পাঁচ বাই সতেরো আঠেরো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।